পণ্ডিত রঘুনাথ মুর্মু মেমোরিয়াল কাপ, উড়িষ্যার বারিপাদার শঙ্খভাঙা ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন কটকের দল রোবটস কটক একাদশ, নাড়ু ভাই ডেঞ্জার এফসি। প্রথম বল শট করতে চলেছে রোবটস কটকের দলটি। তারা প্রথমে গোল করে এগিয়ে যায়, তারপর খেলার দ্বিতীয়ার্ধে গোলটি পরিশোধ করে দেয় ডেঞ্জার এফসি নাড়ু ভাই। আবার এক গোল, দ্বিতীয় গোল করে এগিয়ে যায় রোবটস কটক। খেলা শেষ লগ্নে গোলটি পরিশোধ করে দেয় নাড়ু ভাই এফসি ডেঞ্জার। শঙ্খভাঙা ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ডে তৃতীয় খেলা, প্রথম বলেই গোল করে দিল রোবটস কটকের দলটি, অনবদ্য গোল। অপরদিকে ডেঞ্জার এফসি এই মুহূর্তে প্রথম বল শট করতে আসছে। প্রথমে এক গোলে পিছিয়ে থেকে গোলটি পরিশোধ করে সমতায় ফেরে, পরবর্তী সময় আবার এক গোলে পিছিয়ে যায় এবং খেলা শেষ লগ্নে দ্বিতীয় গোলটিও পরিশোধ করে দেয়। উড়িষ্যার বারিপাদার শঙ্খভাঙা ফুটবল মাঠ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। নির্ধারিত সময় দুই দুই অবস্থায় খেলা শেষ হয়েছে। দুর্দান্ত গোল ডেঞ্জার এফসি হয়ে দশ নম্বর জার্সির প্লেয়ার অনবদ্য এই বলটা গোল করে দিল। রোবটস কটকের দলটি দ্বিতীয় বল শট করতে আসছে। মাঠের মধ্যে কয়েক হাজার দর্শক, ঠিক যেন মনে হচ্ছে বেড়াখামার ফুটবল মাঠে আছি। অবশ্যই গ্যালারি টিকিট দেড়শো টাকা এবং সাধারণ টিকিট পঞ্চাশ টাকা। প্রথম রাউন্ডে তৃতীয় খেলা। এ বল দুর্দান্তভাবে রক্ষণ আটকে দিল ডেঞ্জার এফসির গোল রক্ষক, অনবদ্য সেভ। দ্বিতীয় বল ডেঞ্জার এফসি দ্বিতীয় বল শট করতে চলেছে। উড়িষ্যার বারিপাদার শঙ্খভাঙা ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ডে তৃতীয় খেলা দুই দুই অবস্থায় শেষ হয়েছে। অনবদ্য মাঠ, কয়েক হাজার দর্শক, এই দর্শকের মাঝে খেলানোর অনুভূতি আলাদা সত্যি কথা বলতে। দ্বিতীয় বল শট করতে চলেছে, গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? গোল! ডেঞ্জার এফসি দ্বিতীয় বলও গোল করে দিল, অনবদ্য গোল। দর্শক দেখুন, কয়েক হাজার দর্শক মাঠের মধ্যে ভিড় জমিয়েছে, দর্শকের উপস্থিতি চোখে পড়ার মতো। তৃতীয় বল শট করতে চলেছে রোবটস কটকের দলটি। উড়িষ্যার বারিপাদার শঙ্খভাঙা মাঠ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের তৃতীয় খেলা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত গোল, দুয়ে দুটো বলই গোল করেছে ডেঞ্জার এফসি। তৃতীয় বল গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? সময় শেষ কথা বলবে। ডেঞ্জার এফসি নাড়ু ভাই, তারা দুয়ে দুটো বল গোল করেছে। তৃতীয় বল গোল কি আসবে? উড়িষ্যার বারিপাদার শঙ্খভাঙা ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ লক্ষ টাকা ফুটবল প্রতিযোগিতা। এক লাখ, দু লাখ, তিন লাখ নয়, একেবারে সাড়ে পাঁচ লক্ষ টাকা। এই খেলার কোনো প্রবেশ মূল্য নেই, অর্থাৎ যে সমস্ত টিম খেলছে তাদের কোনো এন্ট্রি লাগছে না। খেলা দেখার জন্য গ্যালারি টিকিট দেড়শো টাকা এবং সাধারণ টিকিট পঞ্চাশ টাকা। গোল, অর্থাৎ তিনে তিনটে বলই গোল করে দিল ডেঞ্জার এফসি। তিনে তিন, তিনে দুটো বল গোল করেছে, তিনে দুটো গোল গোল করেছে। চতুর্থ বল শট করতে আসছে কটকের দলটি, উড়িষ্যার কটকের দলটি। তারা তিনে দুটো বল গোল করেছে। শাখা ভাঙা ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ লক্ষ টাকা ফুটবল প্রতিযোগিতা। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা দুই দুই অবস্থায় খেলা শেষ হয়েছে। চতুর্থ বল গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? গোল এলো, অর্থাৎ চারের মধ্যে তিনটে বল গোল করলো রোবট কটকের দলটি, চারে তিন। অপরদিকে তিনে তিনটে বলই গোল করেছে ডেঞ্জার এফসি। চতুর্থ বল শট করতে আসছে, গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? যদি রক্ষণ আটকাতে পারে সেক্ষেত্রে সমানে সমানে। চতুর্থ বল শট করতে চলেছে ডেঞ্জার এফসি বালেশ্বরের দলটি। দেখা যাক কি হয়। বার কাটে লেগে ঘুরে চলে এলো, গোল করতে পারলো না। অর্থাৎ ফলাফল চারে তিন, চারে তিন। পঞ্চম বল শট করতে চলেছে রোবট কটকের দলটি। চারে তিনটি বল গোল করেছে এই পিঙ্ক জার্সিধারী রোবটস কটকের দলটি, চারে তিন। অপরদিকে হলুদ জার্সিধারী ডেঞ্জার এফসি বালেশ্বর, তারাও চারে তিন। এই মুহূর্তে পঞ্চম বল শট করতে চলেছে উড়িষ্যার বারিপাদার শঙ্খভাঙা মাঠ থেকে দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। বলতে বলতে বল গোল হয়ে গেল, অর্থাৎ পাঁচে চারটি বল গোল করলো কটকের দলটি।
পাঁচে চারটি বল গোল করেছে এই কটকের দলটি। পাঁচটার মধ্যে চারটা গোল কটকের এই দলটি। অবশ্যই ডেঞ্জার এফসি চারে তিন, অর্থাৎ পঞ্চম বল কিন্তু গোল করতেই হবে, আর গোল না করলেই প্রথম রাউন্ড থেকে ছিটকে যেতে হবে। যদিও হলুদ জার্সিধারী ডেঞ্জার এফসি বালেশ্বর দু গোলে পিছিয়ে থেকেও দুটো গোল পরিশোধ করেছে। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে উড়িষ্যার বারিপাদার শঙ্কবাগা মাঠ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা ফুটবল প্রতিযোগিতার? ও বার কাটে লেগে পর শেষ পর্যন্ত গোল, অর্থাৎ পাঁচে চার, পাঁচে চার। এত দর্শকের মাঝে খেলানোর অনুভূতি আলাদা। সৈকতগিরি ম্যাচ অফিসিয়ালে খেলার অভিজ্ঞ রেফারি, উড়িষ্যার বুকে একটা সুনাম আছে এই সৈকতগিরি, উনি এই ম্যাচ পরিচালনা করবেন। ওয়ান ওয়ান, অর্থাৎ দুই দলই পাঁচে চারটি করে গোল করেছে। Sudden death one one. দেখা যাক কি হয়, গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে ডেঞ্জার এফসি বালেশ্বর। বল বাইরে চলে গেল, এ বল গোল করতে পারল না রোবটস কটকের দলটি। এই বল যদি গোল করে দেয় সেক্ষেত্রে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে ডেঞ্জার এফসি বালেশ্বরের দলটি। রক্ষণ কিন্তু আটকাতেই হবে। দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে দর্শকের উপস্থিতি কয়েক হাজার। গোল করলেই দ্বিতীয় রাউন্ডে রক্ষণ আটকাতেই হবে। এ বল গোল করতে পারল না ডেঞ্জার এফসি। কটকের গোলরক্ষক অনবদ্য সেভ দিয়েছে, খাদের কিনারা থেকে দলকে তুলে এনেছে। এই মুহূর্তে শট করতে চলেছে রোবটস কটকের দলটি। বল বসিয়ে নিচ্ছে কটকের দলটি। সাত নাম্বার বল শট করতে চলেছে পণ্ডিত রঘুনাথ মুর্মু মেমোরিয়াল কাপ। গোল, অনবদ্য গোল। এই নেপালি প্লেয়ারটা দুর্দান্তভাবে বল গোল করে দিল। অনবদ্য গোল, দুর্ধর্ষভাবে গোল করলো। সপ্তম বল শট করতে চলেছে ডেঞ্জার এফসি বালেশ্বর। উড়িষ্যার বারিপাদার শঙ্কভাঙা ফুটবল মাঠ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। গোল, পণ্ডিত রঘুনাথ মুর্মু মেমোরিয়াল কাপ। দুই দলই সাথে পাঁচটি করে গোল করেছে। আট নাম্বার বল শট করতে চলেছে।
और इस आठवां शॉट को लेने के लिए तैयार वहां पर
এ বল অষ্টম বল, গোল করতে পারল না রোবটস কটকের দলটি, এ বল গোল করতে পারল না। আগামী তেরো, চোদ্দ ও পনেরোই সেপ্টেম্বর ওন্দার বেড়াখামার যুবক সংঘের পরিচালনায় সাড়ে পাঁচ লক্ষ টাকার ফুটবল প্রতিযোগিতা। এরকমই দর্শক ওই মাঠে। গোল করে দিলেই সরাসরি ভাবে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে ডেঞ্জার এফসি বালেশ্বর। গোল কি আসবে? গোল এলেই দ্বিতীয় রাউন্ডে, প্রথম রাউন্ডে তৃতীয় খেলা। গোল! তার সাথে সাথে ডেঞ্জার এফসি কটককে পরাজিত করে কটককে পরাজিত করে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল।